পুষ্টিগুণে ভরপুর পুঁইশাক, যা বেশ সহজলভ্য, শহর কিংবা গ্রামে খুব কম দামে কিনতে পাওয়া যায় এই শাক। অনেকের ঘরের বারান্দা কিংবা ছাদে পুঁইশাকের চাষ করে থাকেন, আর এটি খেতেও বেশ সুস্বাদু। পুঁইশাকে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে। পুঁইশাক স্বাস্থ্যকর হলেও কিছু কিছু রোগীদের জন্য তা একেবারেই বিপজ্জনক, কারণ পুঁইশাক খেলে তাদের অসুস্থতা আরও বেড়ে যায়। ডাক্তাররাও কোনো কোনো ক্ষেত্রে রোগীকে পুঁইশাক খেতে নিষেধ করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনারা যারা নতুন এই চ্যানেলে, তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকনের অল নোটিফিকেশন ক্লিক করে দিন। এতে করে সকল তথ্য আপনাদের সকলের কাছে পৌঁছে যাবে সবার আগে। যাদের কিডনিতে পাথর রয়েছে তারা কখনোই পুঁইশাক খাবেন না। আপনাদের খাদ্য তালিকা থেকে পুঁইশাক বাদ দিবেন। পুঁইশাক হচ্ছে অক্সালেট সমৃদ্ধ। এটি গ্রহণ করলে শরীরে তরল পদার্থে অক্সালেটসের পরিমাণ বেড়ে যায় এবং এর ফলে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে শুরু করে। পুঁইশাকে পিউরিন নামক উপাদান রয়েছে, যা অতিরিক্ত গ্রহণের ফলে শরীরে ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায় এবং এর ফলে গেঁটে বাত, কিডনিতে পাথর, নানান ধরনের রোগ হতে পারে। কিডনি এবং পিত্তথলির বিভিন্ন সমস্যায় যারা ভুগছেন তাদের অবশ্যই পুঁইশাক খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। বর্তমান সময়ে অনেক প্রচলিত রোগের একটি হলো কিডনিতে পাথর। সাধারণত পেছনে কোমরে ব্যথা, বারবার প্রস্রাবের সংক্রমণ, এ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে কিডনিতে পাথর ধরা পড়ে। এরপর তা অনেককে বিচলিত করে তোলে। চিকিৎসা না করলে ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতা কমতে থাকে এবং একসময় একেবারেই অকার্যকর হয়ে যেতে পারে। আর এই কার্যক্ষমতা কমতে থাকা নির্ভর করে পাথরের ধরন, অবস্থান, আকৃতি এবং সঠিক চিকিৎসা ও পরবর্তী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার উপর। তাই সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিলে কার্যক্ষমতা অনেকাংশেই রোধ করা সম্ভব। অতিরিক্ত অক্সালেট জাতীয় শাকসবজি যেমন ধরেন পুঁই শাক, পালং শাক, বিট, এই ধরনের শাকসবজি বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তবে পরিমিত পরিমাণে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। পুঁইশাক কোষ্ঠকাঠিন্য যেমন দূর করে, তেমনি পাইলস, ফিস্টুলা ও হেমোরয়েডের আশঙ্কা কমায়। এটি শরীরের যে কোনো প্রদাহ কমাতে দারুণ ভূমিকা পালন করতে পারে। পুঁইশাকে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, তাই শরীরের কোনো প্রদাহ হলে বা ফুলে গেলে পুঁইশাকের শিকড় বেটে প্রলেপ দিলে তাড়াতাড়ি কমে যায়। ফলে শরীরের যে কোনো জায়গায় যদি কাটা, ছেঁড়া বা ব্যথার সমস্যা থাকে, সেটি দূর করতে নিয়মিত পুঁইশাক খাবেন।
পুঁইশাকের এই সমস্ত উপকারিতা দেখে ভুলে গেলে চলবে না যে কিছু কিছু রোগীর ক্ষেত্রে এটি কিন্তু খুবই মারাত্মক। সবজি শরীরের জন্য খুবই দরকারি, তবে গবেষকরা জানাচ্ছেন পুঁইশাকের অন্যান্য গুণাবলী থাকলেও এটি যৌন ক্ষমতা হ্রাসে কাজ করে। তাই যুবক বয়সে পুঁইশাক কম খাওয়াই ভালো। পাশাপাশি যাদের যৌন সমস্যা রয়েছে তারা খাদ্য তালিকা থেকে পুঁইশাক কমিয়ে দিন। পুঁইশাক হচ্ছে অক্সালেট সমৃদ্ধ একটি খাবার। এটি গ্রহণ করলে শরীরে তরল পদার্থে অক্সাইডের পরিমাণ বেড়ে যায়। এর ফলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে পুঁইশাক কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। পুঁইশাকে পিউরিন নামক উপাদান রয়েছে যা অতিরিক্ত গ্রহণের ফলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও যাদের কিডনির রোগ রয়েছে তারা অবশ্যই পুঁইশাক খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পুঁইশাকের এই অক্সালেট ও পিউরিন নামক পদার্থ গেটে বাত বা বাত ব্যথা রোগীদের জন্য মারাত্মক। আমরা সকলেই জানি ইউরিক অ্যাসিড বাড়াতে সাহায্য করে হচ্ছে পিউরিন, আর এই পিউরিন পুঁইশাকে ভরপুর মাত্রায় পাওয়া যায়। আপনি যদি না জেনে না বুঝে ভরপুর মাত্রায় এই শাক খেতে থাকেন তাহলে শরীরে পিউরিনের পরিমাণ বাড়বে, আর পিউরিনের পরিমাণ বাড়লে ইউরিক অ্যাসিডও বাড়বে। ইউরিক অ্যাসিড শুধুমাত্র আপনার গেটে বাত বা বাতের সমস্যাকে বাড়াবে তাই নয়, পাশাপাশি আপনার কিডনিকে ড্যামেজ ও ধ্বংস করে দেওয়ার জন্য দায়ী। তাই যাদের গেটে বাত বা গাঁটের সমস্যা রয়েছে তারা পুঁইশাক খাবেন না, আর যদি খেতেই হয় তাহলে খুবই সীমিত মাত্রায় খাবেন। পুঁইশাকের অক্সালেট পিত্ত রোগীদের জন্য ভালো নয়। এটি পিত্ত রোগীদের জন্য নানা রকম সমস্যা সৃষ্টি করতে পারে, এমনকি পিত্তে পাথরের জন্যও দায়ী। তাই যাদের পিত্তথলিতে পাথর আছে বা পিত্তের কোনো সমস্যায় ভুগছেন তারা পুঁইশাক খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের সঙ্গে একবার কথা বলুন। আর আপনি যদি পিত্তথলির পাথরের সমস্যায় না ভুগতে চান তাহলে পুঁইশাক অবশ্যই সীমিত মাত্রায় খেতে হবে আপনাকে, নাহলে অতিরিক্ত মাত্রায় পুঁইশাক খেতে খেতে একসময় এটি আপনার কিডনির সমস্যা, পিত্তথলির সমস্যা এবং ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। আপনি যদি রাতে পুঁইশাক খান তাহলে এটি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে তুলবে। এছাড়াও যাদের বাতের ব্যথা আছে তারা তো রাতে পুঁইশাক একেবারেই খাওয়া চলবে না, এবং যাদের খাবার খেলে গ্যাস্ট্রিক আর সেই সাথে বদহজমের মতো নানান ধরনের সমস্যা দেখা দেয় তারাও রাতে পুঁইশাক একেবারেই খাবেন না। মূলত এর জন্য দায়ী হচ্ছে পুঁইশাকের অক্সালেট। তাই এটি রাতে গ্রহণ করলে শরীরে তরল পদার্থে অক্সাইডের পরিমাণ আরও বেড়ে যায়, আর এর ফলে শারীরিক নানা রকমের সমস্যার পাশাপাশি আপনার যদি গ্যাস্ট্রিক থেকে থাকে তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা বেশিরভাগ করে দেখা দিতে পারে। পুঁইশাক খাওয়ার উত্তম সময় হচ্ছে দুপুরবেলা। তবে অনেক বেশি করে রান্না করে খেলে এর পুষ্টিমান কিন্তু নষ্ট হয়ে যায়। তাই পুঁইশাক রান্না করার সময় এটিকে ভাপে সেদ্ধ করে হালকা গরম তেলে ভেজে তবেই খেতে পারেন। পুঁইশাক রান্না করার সময় যদি অতিরিক্ত সময়ে ভাজাভাজি করে রান্না করেন তাহলে কিন্তু এর পুষ্টিমান নষ্ট হয়ে যাবে।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।